কদিন ধরে যা ঠান্ডা পড়েছে, সকালবেলা একেবারেই ঘুম ভাঙতে চায় না। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় অনেকটাই দেরি হয়ে যায়। আর শীতের সকাল মানে খুব তাড়াতাড়ি সকালবেলাটা সময় পেরিয়ে যায় কিভাবে বুঝতেই পারি না। মেয়ের স্কুলে প্রায় ছুটি শেষ হয়ে গেছে, মঙ্গলবার দিনকে স্কুল খুলে যাবে। এখন থেকেই ভেবে আতঙ্ক হচ্ছে ভোরবেলা উঠে টিফিন বানানো। মেয়ের গাড়িটা যেহেতু খুব তাড়াতাড়ি চলে আসে, তাই আমাকে অনেকটাই ভোরে উঠতে হয়। আর এবারে ভেবেছি যে সকালে খুব হড়বড়ানি হয়ে যায় বলে রাতের বেলাতেই কিছুটা টিফিনের জোগাড় আমি এগিয়ে রেখে দেবো, তাহলে নিজের জন্যও সুবিধা আর সকালবেলা খুব তাড়াহুড়াটাও হবে না। এখানে ঘুম থেকে উঠেই মেয়ে তো দেখতেই পেলে, বাড়িতে থাকা মানে সবসময় আমার পেছন পেছন ঘুরে বেড়ায়। আসলে ও বাড়িতে কাউকে পায় না, সারাদিন আমাকেই দেখে, ওর বাবাকে তো আর সেভাবেও পায় না, সেই জন্য একটু মা নেওয়াটা বেশি। তো এখানে ফার্স্টে ঘুম থেকে উঠেই আমি সকালবেলা এক কাপ চা দিয়ে বেশ কয়েকটা বিস্কুট খেয়ে নিই, কারণ যেহেতু এমনিতেই বেলা করে উঠি, তারপরে আবার জলখাবার খেতে অনেকটাই দেরি হয়ে যায়, সেই জন্য সকালবেলাতে অনেকগুলো বিস্কুট নিয়েই একেবারে বসি। আর এই দুধ চা খাওয়ার নেশাটা না আমি একেবারেই ছাড়তে পারছি না। হ্যাঁ, আমি সারাদিনে বেশিবার চা খাই না, মানে খাই না বলতে গেলে ঘুম থেকে উঠে আমার এক কাপ চা লাগে, কিন্তু সেটা দুধ চা। লিকার চা চেষ্টা করলেও মানে খেতে পারি না। যদি কোনো দিন দুধ কোনো কারণে শেষ হয়ে যায় তো সেদিন আর মনে হয় না যে চা করে খাই। তো যাই হোক, আমার চা খাওয়ার সাথে সাথে মেয়েও এক বাটি দুধ নিয়ে বসে পড়েছে। ছোটোবেলায় আমারও খুব নেশা ছিল যে চায়ের গুঁড়ো দুধ মানে চুরি করে করে খেতাম। বিয়ের পরও আমি এরকম অনেকবার করেছি, হয়তো চা বানাবার সময় ইচ্ছে করতো একটু দুধ খেতে, কিন্তু এখন বিশ্বাস করো ঘরে নিজে হাতেই সবটা ঘাঁটি, কখনোই মনে হয় না যে না আমি সেই আগের মতো চায়ের দুধ আবার চুরি করে খাই বা কিছু। এখন চুরি করার প্রয়োজন পড়ে না, যদিও এখন বয়সটাও বাড়ছে, সেটাও একটা ব্যাপার, কিন্তু তাও আগে যেই নেশাটা ছিল এখন আর সেই নেশাগুলো মানে নেই বলতে গেলে। আগে যেমন সকালবেলা আমার অভ্যাস ছিল সকালে ভাত খেতে খুব ভালোবাসতাম, মানে মাছ ভাজা ঘি দিয়ে, তো এখন সেই অভ্যাসটা একেবারেই চলে গেছে। এখন নিজে হাতেই করি, আর কিছুই মনে হয় না যে সকালবেলাতে ওই গরম ভাত খাই। তো যাই হোক, সোফাটা বসার পরে একটু ওলট পালট হয়ে যায় আর কি, অনেকবার হয়, যতবার বসা হয় ততবারই হয়। তো আমি যেহেতু ঘর দুয়ার একেবারেই নোংরা পছন্দ করি না, সেই জন্য যতবার নোংরা হয় ততবার পরিষ্কার করি। এখানে দেখো মুগের ডাল আমি আগে থেকেই সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছিলাম। তো একটুখানি ফুলকপি ছিল, তো ভাবলাম যে ফুলকপি দিয়ে মুগের ডালটা বানাবো। শীতকালে তো অনেক রকম সবজি পাওয়া যায়। হ্যাঁ, এই মুগের ডালটা একটু মটরশুঁটি, একটু গাজর, সব রকম কিছু দিলে পরে খেতে খুব টেস্ট লাগে। কিন্তু গাজর মটরশুঁটি শেষ হয়ে যাওয়ার কারণে সেটা আমি আর দিতে পারিনি। নামাবার আগে দিয়েছিলাম সামান্য মিষ্টি আর ঘি, তার সাথে করেছিলাম বাঁধাকপির তরকারি আর মেয়ের জন্য মাছ ভাজা। তো চলো, নতুন বছর সবাই ভালো করে কাটাও, সবার ভালো কাটুক। দু হাজার পঁচিশ তো আমি খুব বাজেভাবেই কাটিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।